দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Health মিনিস্ট্রি অনুষ্ঠান থেকে। আমি ডাক্তার Sajol Ashfaq এবং এই অনুষ্ঠানে আমরা, আপনারা জানেন যে স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আমরা একটু আলোচনা করি এবং চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন সমস্যা নিয়ে কিছুটা দিক নির্দেশনা দিতে। আজকেও সেরকম একটি বিষয় নিয়ে কথা বলবো, যদিও এ বিষয় নিয়ে আমরা এর আগে অনেকবার আলোচনা করেছি হয়তো, এবং খুব সাধারণ একটি বিষয়, তারপরও নতুন করে আলোচনার একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি। সেটা কারণ হচ্ছে যে শীত এসে গেছে, অনেকেই হয়তো আমাদের সেই অনুষ্ঠানগুলো হয়তো দেখেননি। তবে যে বিষয়টা আমার মনে হয় যে শীত আসলে সবার আগে যে বিষয়টা আমরা মনে করি যে সেটা হচ্ছে যে এই যে শীতে ঠান্ডার সমস্যা বেড়ে যায়, হ্যাঁ, ঠান্ডাজনিত সমস্যা বেড়ে যায়। এবং এই ঠান্ডাজনিত সমস্যার মধ্যে যে সমস্যার কথা সবার আগে আসে সেটা হচ্ছে যে শীতের গলা ব্যথা। তো আজকে আমরা শীতের গলা ব্যথা নিয়ে কথা বলবো, তবে আমাদের মেইন বা প্রধান দৃষ্টি থাকবে টনসিলের দিকে বা ফ্যারিঞ্জাইটিসের দিকে, টনসিলাইটিস বা ফ্যারিঞ্জাইটিস, এই দুটোর দিকে। তো দর্শক, প্রথমে শুরু করা যাক যে এই টনসিলাইটিস বিষয়টি আসলে কি। তো আমরা যদি একটু দেখি যে টনসিলাইটিস মানে হচ্ছে যে টনসিলের infection. তো যেমন ধরুন Tonsil আমাদের সবারই মুখের মধ্যে গলার পিছনে Tonsil আছে। আমি যদি আপনাদেরকে একটা ছবি দেখাই, যেটা যে টনসিলটা যে আছে, দেখুন আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে Tonsil, আপনারা দেখতে পাচ্ছেন এই যে Tonsil, দুটো Tonsil. এই দুটো টনসিলের মধ্যে কিন্তু দেখুন এইটা একদিকেরটা কিন্তু একটু কেমন মনে হচ্ছে যে একটু গর্ত গর্ত হয়ে আছে, আর এই ডান পাশেরটা আসলে গর্ত কম। তো এটা একটা আপনারা, এটা হচ্ছে টনসিলাইটিস। Tonsil যখন, এটা হচ্ছে Tonsil. এই টনসিলে যখন প্রদাহ হয় বা infection হয় তখন সেটাকে আমরা বলি টনসিলাইটিস। এবং Tonsil ছাড়াও এই এলাকায়, এটা হচ্ছে ওরোফ্যারিংস, তো এই এলাকায় যদি কোনো infection হয় সেটাকে আমরা অনেক সময় ফ্যারিঞ্জাইটিসও বলি, গলা ব্যথা। তবে যেটা মূল উপসর্গ এক্ষেত্রে সেটা হচ্ছে যে গলা ব্যথা দিয়ে এটা শুরু হয় এবং কারো কারো ক্ষেত্রে একটু জ্বর থাকে, শরীর ম্যাচ ম্যাচ করে, এই বিষয়গুলো থাকে। এবং কারো কারো প্রায়শই হয়, কারো প্রায় প্রতি বছরই কয়েকবার হয়, সেগুলো ক্রনিক টনসিলাইটিস। এবং কারো কারো ক্ষেত্রে অতটা হয়তো বারবার হয় না।
কিন্তু মাঝে মধ্যে হয় এবং কারো কারো আছে শীতের সময় বেড়ে যায়। অনেকেই বলেন যে আমার শীতের সময় বেড়ে যাচ্ছে। তো আমার প্রশ্ন হলো যে শীতে এই গলা ব্যথাটা কেন বাড়ে? এটা হয়তো অনেকের প্রশ্ন যে শীতে গলা ব্যথা কেন বাড়ে? শীতে গলা ব্যথার একটা কারণ হচ্ছে যে কারো কারো এই ঠান্ডার প্রতি একটা অ্যালার্জি থাকে, সে কারণে তারা এই গলা ব্যথাটা অনুভব করেন। এই গলা ঠান্ডাটা তারা সহ্য করতে পারে না, সেজন্য এক ধরনের অ্যালার্জিক রিঅ্যাকশন হয়। আরেকটা হচ্ছে যে শীতে যেটা হয় যে বাতাসটা শুষ্ক থাকে, জলীয় বাষ্প কম থাকে, যে কারণে তার প্রভাব কিন্তু গলাটাও কিন্তু শুকিয়ে যায়। হ্যাঁ, সেখান থেকে কিন্তু গলাটাও শুকিয়ে যায় এবং বাইরের ঠান্ডা বাতাস থাকে, একই সাথে এই ঠান্ডা বাতাস যখন নাকের মধ্যে ঢুকে, নাকটাও ঠান্ডা থাকে, তো স্বাভাবিকভাবেই গলার মধ্যেও ঠান্ডা বাতাস ঢুকে যায়। হ্যাঁ, সেই নাক দিয়েও ঢুকে যায়, মুখ দিয়ে ঢুকে যায়। তো এই শুষ্ক পরিবেশ কি হয় যে আমাদের গলার মধ্যে যে ঝিল্লি আছে, সেই ঝিল্লির যে স্বাভাবিক যে গঠন সেটাকে নষ্ট করে ফেলে এবং একটু শুষ্ক হয়ে যায়। শুষ্ক হয়ে গেলে যে তার যে সুরক্ষা ব্যবস্থা সেটা কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়, যে কারণে দেখা যায় যে তখন এক ধরনের গলা খসখস করছে, গলা এক ধরনের মনে হয় কিছু একটা আটকে আছে, যেটাকে আমরা বলি ফরেন বডি সেন্সেশন, কাটা কাটা লাগার মতো হয়। তো সে থেকে কিন্তু তার মনে হতে পারে যে আসলে আমার তখন থেকে কিন্তু এভাবে কিন্তু শুরু হয় জিনিসটা। এবং এই শীতের কারণে অনেকের যে বেড়ে যায়, সেরকম শীতের কারণে বেড়ে যাওয়ার এটা একটা অন্যতম কারণ, এই কারণে কিন্তু শীতে বেড়ে যায়। এরপরে যদি ধরি যে টনসিলের infection কিভাবে বোঝা যায়, আমি বলেছি কিছু কথা। গলার মধ্যে কাটা কাটা বিঁধবে, ব্যথা লাগবে, জ্বর জ্বর আসতে পারে, নাও আসতে পারে এবং কারো কারো ভয়ানক হতে পারে। এবং সেক্ষেত্রে যখন Tonsil infection হবে, সেই Tonsil Tonsil যখন ইনফেক্টেড হয়ে যাবে, তখন কারো কারো Tonsil বেশি যদি অনেক বেশি আক্রান্ত হয়, সেক্ষেত্রে আমি একটা ছবি দেখাচ্ছি, সেরকম হয়ে যেতে পারে। যেমন আমি যদি দেখাই আবারও ছবিটা, সেটা যেরকম হবে তো এরকম হয়ে যেতে পারে। আপনারা দেখছেন ছবিটা একদম দেখুন, দুই টনসিলই সাদা সাদা পুজের মতো হয়ে গেছে এবং অনেকের ফোঁটা ফোঁটা হয়, কারো অনেক বেশি হয়, কম হয়, তো এরকম হতে পারে। এটা হচ্ছে টনসিলের একটা খুবই মানে ভয়ানক ইনফেকশনের মতো অবস্থা। মানে এক্ষেত্রে কিন্তু রুগীর অনেক ব্যথা হবে, অনেক ব্যথা হয়। তো কিন্তু কারো কারো ক্ষেত্রে হচ্ছে যে এই সাদা সাদা যেগুলো দেখালাম সেরকম কিছু থাকে না, শুধুই দেখা যায় যে এরকম হয়, এরকম শুধু বড় হয়ে থাকে, লাল হয়ে থাকে। তো এটাও কিন্তু এক ধরনের Tonsil infection. তো এটার কারণ হচ্ছে যে কি কারণে হচ্ছে, যদি ব্যাকটেরিয়ার কারণে হয় তাহলে এরকম সাদা সাদা ফোঁটা ফোঁটা দাগ পড়ে যাবে, পুঁজের মতো দেখা যাবে। এবং যদি ভাইরাসের কারণে হয় সেক্ষেত্রে সেরকম পুঁজের মতো হয় না, সেটা শুধু লাল হয়ে থাকে, লাল টকটকে হয়ে থাকে, স্ট্রবেরির মতো হয়ে যায় ফুলে লাল। তো এটা হচ্ছে এই infection হলে বোঝা যায়। এবং বোঝার infection বোঝার কিছু হলো কিনা সেটার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। আমরা যদি একটু দেখাই যে সেটাকে বলে স্ট্রেপ টেস্ট। এই স্ট্রেপ টেস্ট খুবই স্বল্প সময়ের একটি পরীক্ষা এবং এই পরীক্ষার মাধ্যমেও কিন্তু সহজেই বোঝা যায়। যেমন স্ট্রেপ টেস্ট করলে একটা কিট কিট আছে, এই কিট দিয়ে করা যায় এবং খুব সহজেই মানে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনি পরীক্ষার ফলাফলটা পেয়ে যাবেন। তবে এই পরীক্ষায় সব ধরনের টনসিলাইটিসের কিন্তু নির্ণয় করা যায় না। সব ধরনের কোন ধরনের Tonsil, মানে বিশেষ করে স্ট্রেপ এ, টনসিলে অনেক রকম ব্যাকটেরিয়া আছে তো, স্ট্রেপ্টোকক্কাস এ, স্ট্রেপ্টোকক্কাস বি। তো স্ট্রেপ এ টেস্ট যেটা, সেটা এই স্ট্রেপ টেস্ট করলে বোঝা যায়, কিন্তু স্ট্রেপ বি টেস্ট করার জন্য আরো কিছু অন্য পরীক্ষা নিরীক্ষা করতে হয়, সেটা অন্য বিষয়। তবে সাধারণত বেশিরভাগ মানুষেরই এই স্ট্রেপ এ টেস্ট, এই টেস্টটা করেই কিন্তু বোঝা সম্ভব যে তার পরীক্ষা এই মানে যেটা তার টনসিলাইটিস হয়েছে কিনা। এবং তার মানে এটা করার সুবিধা হচ্ছে যে আমি রোগীকে অ্যান্টিবায়োটিক দিব কিনা সেটা কিন্তু সহজেই বোঝা যাচ্ছে। সাথে সাথে কিন্তু এটা পরীক্ষা যদি পজিটিভ আসে তাকে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়ার সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে চিকিৎসাটা দ্রুত শুরু করা যায়। আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে শিশুরা কেন বেশি আক্রান্ত হয়? শিশুরা স্বভাবতই যে কারণে আক্রান্ত হয়, কারণ শিশুরা এই যে পরিবেশের পরিবর্তন, ঠান্ডা হয়ে যাওয়া, তার সাথে তারা খাপ খাইয়ে নিতে পারে না এবং তাদের তার যে সুরক্ষার যে সুরক্ষিত যে ব্যবস্থা সেটাকে নষ্ট করে দেয়, তাদের গলা খুব দ্রুতই শুষ্ক হয়ে পড়ে। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে তাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা সেটা তখনও ঠিক দৃঢ়ভাবে গড়ে ওঠে না, অত অত শক্তিশালী নয়, সে কারণে তারা খুব সহজেই হয়তো এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে আসলে এই জন্যই বলা হয় যে শীতে এরকম এ কারণে গলা ব্যথা বাড়ে, আমি সেটা বললাম। এবং এক্ষেত্রে কি করণীয় আছে সেটা যদি আমি একটা একটা করে বলি, শীতে গলা ব্যথায় কি করবেন। প্রথমত আপনি যখন শুরু হবে, আপনার শুরুতেই যে চিকিৎসকের কাছে যেতে হবে তেমন কোনো কথা নেই। আপনি চিকিৎসকের কাছে যাওয়ার সুযোগ না থাকলে আপনি নিজে থেকেই কাউকে দিয়ে বা আয়নার সামনে গলার ভিতরটা এভাবে দেখে নিতে পারেন কি অবস্থা আছে, এবং সাদা সাদা থাকলে সেটা ব্যাকটেরিয়াল, যদি তা না থাকে সেটা ভাইরাল জনিত গলার infection. এবং এক্ষেত্রে যেটা হয়, ঘরে বসে আপনি গড়গড়া করতে পারেন। লবণ পানির গড়গড়া এক্ষেত্রে বিশেষভাবে উপকারী এবং এটা এবং অনেকের জ্বর আসতে পারে। যদি জ্বর আসে সেক্ষেত্রে জ্বরের জন্য বা ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। তো এই গড়গড়াটা <clears throat> করার একটা অনেক রকম উপকার আছে। এটা বলা যেতে পারে যে এক্ষেত্রে এই গলা ব্যথার ক্ষেত্রে একটা অন্যতম চিকিৎসা, ঘরোয়া চিকিৎসা। তো এক্ষেত্রে গলা এই গড়গড়া করার আসলে নিয়মটা কি, কিভাবে করবেন সেটা একটা বড় বিষয়। অনেকেই নানাভাবে গড়গড়া করেন। কেউ লবণ পানি দিয়ে করেন, কেউ শুধু পানি দিয়ে করেন, কেউ একটু কুসুম গরম পানি দিয়ে করেন, কেউ কুসুম পানি এবং লবণ দিয়ে করেন। আমার মনে হয় যে একটু কুসুম গরম পানি সাথে লবণ দিয়ে এক গ্লাস পানির মধ্যে এক চামচ লবণ দিয়ে যদি করেন তাতে উপকার সবচেয়ে বেশি। গরম পানি দিয়ে না করলে শুধু যদি লবণ পানি দিয়ে করেন তাতে উপকার হবে। একেবারে আপনি যদি লবণ পানি কিছু সহ্য করতে না পারেন তাহলে শুধু পানি দিয়ে করেন। যদি লবণ সহ্য করতে না পারেন শুধু গরম উষ্ণ গরম পানি দিয়ে করেন। মানে তার মানে হচ্ছে যে আপনি গড়গড়াটা করেন। আমি চাইবো যে আপনি গড়গড়াটা করেন। আমরা যদি বলি যে গড়গড়াতে কি ধরনের উপকার, সেটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। এই লবণ পানির গড়গড়ায় আসলে অনেক রকম উপকার হয়। লবণ পানির গড়গড়াতে যে উপকারগুলি হয় তার মধ্যে প্রথমত এই লবণ পানির মধ্যে লবণের মধ্যে লবণ থাকে, তো তো লবণ যেটা হয় এই লবণ এটার এই যে আমাদের যে Tonsil infection টা হয়, হ্যাঁ, তার উপরিভাগের যে ফুলে থাকে সেখানে তো ব্যাকটেরিয়া থাকে, তার উপরে কিন্তু ছোট ছোট গর্ত থাকে, সেখানের মধ্যে অনেক খাদ্যকণা জমে থাকে এবং সেখানে ব্যাকটেরিয়া জমে থাকে। তো যেটা হয় এই আমরা যখন লবণ পানি দিয়ে গড়গড়াটা করি এই তখন হয় কি এই লবণ পানি এই Tonsil এর যে সারফেস, তার যে উপরিভাগ, তা থেকে এই যে জীবাণু তাকে কিন্তু টেনে বের করে নিয়ে আসে, সেগুলো ওখানে থাকতে পারে না, সেখান থেকে বের করে নিয়ে আসে। এতে সুবিধা হলো যে ব্যাকটেরিয়াটা Tonsil এর বা ভাইরাসটা Tonsil এর সারফেসে থাকছে না, তার উপরিভাগে থাকছে না, সেটা বের করে নিয়ে আসা যাচ্ছে। এবং তারপর গড়গড়া যখন চলতে চলতেই থাকে তখন কি হয় যে সেই জিনিসগুলো কিন্তু বেরিয়ে আসে, মানে সেখানে আপনার গড়গড়ার কারণে কিন্তু মুখ থেকে বেরিয়ে আসছে। তো এটার একটা বড় উপকার, এটাই উপকার। তো এই কারণেই গড়গড়ার কথা বলা হয়ে থাকে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে কুসুম গরম পানি দিয়ে করলে যেটা উপকার সেটা হচ্ছে যে সেখানকার যে যে রক্ত সরবরাহ সেই Tonsil এর উপরিভাগে সে রক্ত সরবরাহটা বেড়ে যায়। বেড়ে গেলে সেখানে অনেক বেশি রোগ প্রতিরোধকারী যেসব আমাদের শরীরের সেল আছে, বিশেষ করে হোয়াইট ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা সেখানে পৌঁছে যায়, তারা সহায়তা করে infection কে দমন করতে এবং একই রোগ জীবাণুকে দমন করতে, এবং ছাড়াতে এখানে চলে যায়। এবং চলে যাওয়ার পরে যেটা হয়, খুব সহজে কিন্তু এই সেখান থেকে আমরা এই মানে রোগ জীবাণুগুলো শরীর থেকে বেরিয়ে আসছে। তো এটা একটা বিষয়, এই জন্যই গড়গড়াকে অনেক বেশি উপকার উপকারী বলা হচ্ছে। এবং আরেকটা হচ্ছে যে এই কুসুম গরম পানিতে যখন গড়গড়া করি তখন হয় কি সেখানে একটু সিক্রেশন হয়, সেই জিনিসটা একটু সেখানে স্মুথ হয় জিনিসটা, একটা একটা আরামের অনুভূতি হয় এবং সিক্রেশন বেড়ে যাওয়ার কারণে সেখানে লালাল নিঃসৃত বেশি হয়। তাতে হয় কি যে এই জিনিসটা একটু ভেজা ভেজা থাকে, ময়েস্ট থাকে, ভেজা থাকে এবং সেটা কিন্তু এই যে শুষ্ক ভাবটা সেটা কিন্তু কেটে যায়। এটা একটা বড় উপকার আছে, এটা অবশ্যই স্বীকার করতে হবে। কাজেই এই গড়গড়াটা অনেক বেশি উপকার। পাশাপাশি ব্যথা থাকলে আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন দিনে, যদি বয়স অনুযায়ী বা ওজন অনুযায়ী পাঁচশো মিলিগ্রাম করে দিনে তিনবার চারবার খেতে পারেন, সমস্যা নেই। এবং একই কথা, আপনি যদি খাবার দাবারের ক্ষেত্রে স্যুপ খান, উষ্ণ মানে একটু কুসুম কুসুম গরম স্যুপ খান, তাতে আপনার অবশ্যই উপকার হবে। যদি শক্ত খাবার খেতে না পারেন তরল খাবার খাবেন, নরম খাবার খাবেন, খাবার দাবারটা চলবে। আরেকটা বিষয় যে শরীরকে কিন্তু পানি স্বল্পতার মধ্যে ফেলা যাবে না, সেজন্য পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে হবে, যেটুকু পানি আপনার শরীরের জন্য দরকার সেক্ষেত্রে পানি আপনি খেতে পারেন। এবং অনেকেই হয়তো বলেন যে এই টনসিলের infection এ মানে কেউ কেউ বলেন যে গরম পানিতে ভালো নাকি ঠান্ডায় ভালো। কেউ কেউ বলেন যে আমি তো ঠান্ডাটা আইসক্রিম খেলে আমার ভালো লাগে। হ্যাঁ, সেটা কিন্তু লাগতে পারে। যাদের অনেক বেশি ব্যথা হয় সেক্ষেত্রে এই ঠান্ডা কিন্তু সাময়িকভাবে ব্যথাটা কমায়, এক ধরনের অনুভূতা মানে অনুভূতিটাকে একটু ভোতা করে দেয় ঠান্ডা, সে কারণে হয়তো আপনি সাময়িকভাবে ব্যথা কম অনুভব করতে পারেন। কিন্তু যাদের ঠান্ডায় অ্যালার্জি আছে তাদের জন্য এই আইসক্রিম খেলে হয়তো সমস্যা হতে পারে। আরেকটি কথা যে যারা ঠান্ডা সহ্য করতে পারেন তাদের জন্য কিন্তু অনেকে বলেন যে আইসক্রিম খেও না, আইসক্রিম খেলে Tonsil infection হবে, গলা infection হবে। কথাটা ঠিক না। উম বিশেষ করে যাদের Tonsil স্বাভাবিক আছে, ঠান্ডায় তাদের সমস্যা হয় না, তারা খেতে পারেন, সমস্যা নেই। আর যাদের টনসিলে মাঝে মাঝে infection হয় সেক্ষেত্রে তারা যদি আইসক্রিম খান সেক্ষেত্রে সমস্যা হলেও হতে পারে, কারণ আইসক্রিমের মধ্যে দুধ থাকে, আরো কিছু উপাদান থাকে যেগুলো টনসিলের গায়ে যে ছোট ছোট গর্তের মতো তৈরি হয়, বিশেষ করে যাদের Tonsil infection থাকে তাদের কিন্তু এই গর্তগুলো থাকে। সেক্ষেত্রে কিন্তু সেই গর্তের মধ্যে কিন্তু এই আইসক্রিমের যে খাদ্য কণাগুলো সেখানে জমে গিয়ে কিন্তু একটু পরে infection হতে পারে। তো এটার প্রতিরোধ করা যায় কিনা, প্রতিরোধের কথা যখন আসছে তো অবশ্যই শীতের শুরুতে যাদের এই ধরনের সমস্যা হয় অবশ্যই আপনারা গলায় মাফলার বা স্কার্ফ ব্যবহার করবেন, তাতে আপনার গলাটা উষ্ণ থাকবে, একটা ভালো অনুভব করবেন আপনি, ভালো অনুভূতি হবে আপনার, ব্যথাটা হবে না হয়তো। দরকারি পোশাক পরবেন, শীতে হট হুট করে নিজেকে এক্সপোজ করবেন না ঠান্ডায়, তাতে আপনার সমস্যা হয়তো বেড়ে যাবে সেটি না করেন, যদি সেভাবে থাকেন। তো সেটা একটা বিষয় হতে পারে। আরেকটি হচ্ছে যে আপনি আগে থেকেই যাদের Tonsil এর একটু একটু সমস্যা আছে তারা কিন্তু একটা কাজ করতে পারেন, কারণ আপনাদের Tonsil এর গায়ে ছোট ছোট গর্ত থাকে, তো সেই গর্তের কারণে কিন্তু দেখা যায় যে আপনাদের কিন্তু Tonsil infection হওয়ার একটা প্রবণতা থাকে। সেক্ষেত্রে আপনারা Tonsil যখন সুস্থ থাকবে তখনও যদি প্রতি রাতে শোয়ার আগে কুসুম গরম পানি লবণ দিয়ে করলে খুবই ভালো, যদি না পারেন শুধু পানি দিয়ে একটু ভালো করে গড়গড়া করবেন, মুখটা পরিষ্কার করবেন। এটার উদ্দেশ্য হচ্ছে যে দাঁত ব্রাশ করবেন, এটার উদ্দেশ্য হচ্ছে যে গলার ভিতরে টা পরিষ্কার রাখা, এবং পরিষ্কার রাখা মানে খাদ্যকণা কোথাও নেই এরকম একটা অবস্থা তৈরি করা, যাতে Tonsil এর যে সারফেস, তার যে উপরিভাগ, তার যে ছোট ছোট গর্ত আছে সেখানে সেই গর্তে যেন খাদ্যকণা জমে রাখতে না পারে। যদি না জমে তাহলে কিন্তু infection হবে না, কারণ সারা সারা রাত যখন খাদ্যকণাগুলো মুখের মধ্যে এভাবে জমে থাকে তখন কিন্তু সেখানে ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়, ব্যাকটেরিয়া বাসা বাঁধে এবং তা থেকে কিন্তু infection হয়। কিন্তু Tonsil এর ক্ষেত্রে এটাই বড় কথা, এক্ষেত্রে আপনি চাইলে প্রতিরোধ করতে পারবেন। আমি বললাম কথাগুলো। আর অনেকেই বলেন যে লেবু পানি খেলে উপকার হয় কিনা, বা গরম পানির সাথে লেবু দিয়ে খাবো কিনা। আসলে কি মানে লেবুতে ভাইটামিন সি থাকে, তবে গরম পানিতে লেবু দিয়ে খাওয়ার কোনো দরকার নেই, কারণ গরম পানিতে যখন আপনি লেবু দিবেন ভিটামিন সি কিন্তু গরম পানিতে আসলে নষ্ট হয়ে যায়, তার কার্যকারিতা থাকে না প্রায় বলতে গেলেই। তো সেক্ষেত্রে আপনি লেবু নর্মাল লেবুর শরবত খেতে পারেন বা ভাইটামিন সি খেতে পারেন। তো ভাইটামিন সি যেটা হয় যে ভাইটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এবং সেটা হুট করে বাড়াবে তা না যে আজকে খেলেন কালকে থেকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ বেড়ে হঠাৎ করে অনেক উপরে চলে যাবে তা কিন্তু না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বিষয়টা একটা দীর্ঘমেয়াদী, এটার জন্য আপনাকে প্রতিদিন আপনাকে ভালো খাবার দাবার খেতে হবে, শাকসবজি খেতে হবে, বিভিন্ন ভাইটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে, ভাইটামিন সি খেতে হবে। শুধু ভাইটামিন সি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তা কিন্তু না, সব সব খাবারেরই ভূমিকা আছে, সেটা একটা বড় বিষয়। তো সরাসরি স্পেসিফিক্যালি ভাইটামিন সি খেলে কমে যাবে সেটা আসলে এরকম কোনো বলা হয় এটা, কিন্তু আসলে কার্যত আমরা এরকম সরাসরি তেমন কোনো প্রমাণ কিন্তু নেই যেটা সাথে সাথে হাতে নাতে এটা কমিয়ে দিবে। তো খাওয়া ভালো, খেতে পারেন আপনি। তো এটাই হলো মোটামুটি একটা আজকের আলোচনা আমরা যেটা করলাম তা থেকে আমরা জানলাম যে কিভাবে Tonsil এর এই সমস্যা বা গলা ব্যথার সমস্যা প্রতিরোধ করা যায়। আরেকটা হচ্ছে যে অনেকে বলেন ফ্যারিঞ্জাইটিস আছে, তো ফ্যারিঞ্জাইটিস টনসিলাইটিস একই রকম সমস্যা প্রায়। Tonsil টা স্পেসিফিক্যালি সরাসরি Tonsil infection, ফ্যারিঞ্জাইটিসটা পুরো ফ্যারিংসের infection. তো সেটা অনেক সময় আরো খারাপ হয় অনেক ক্ষেত্রে। তবে যাই হোক, এরকম যদি বারবার হয়, প্রতি শীতেই হয়, একজন নাক কান গলা বিশেষজ্ঞকে দেখিয়ে নেওয়া অবশ্যই ভালো। আপনি জেনে নিতে পারলেন যে আসলে সমস্যাটা কোন পর্যায়ে আছে, আপনার করণীয় কি আছে। এবং যাদের অনেক বেশি সমস্যা Tonsil এর বছরে দুইবার তিনবার করে হচ্ছেই, শীত গ্রীষ্মের ব্যাপার না, সেক্ষেত্রে তো অবশ্যই তাদেরটা ভিন্ন বিষয়, তাদেরটা অন্য সাধারণের মতো না, তাদেরটা রিয়েলি Tonsil infection. সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে এবং সেই অ্যান্টিবায়োটিকের পুরো কোর্স কমপ্লিট করতে হবে, প্রয়োজনে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে হবে, নিয়মিত গড়গড়া করতে হবে। এবং ক্ষেত্র বিশেষে যাদের একদমই তীব্র সমস্যা আর সহ্য হচ্ছে না বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ছে প্রতিনিয়ত, যেটা বলা হয় যে Tonsil হচ্ছে শরীরের মুখের মধ্যে মুখের মধ্যে দুই পুলিশ। তো আমরা একটা কথা বলি সবসময়, সেই পুলিশই যদি চোর হয়ে যায় তাহলে তো সেই পুলিশ রাখার কোনো মানে হয় না। তো সেটাই যে সেই Tonsil আপনাকে প্রতিরক্ষা না দিয়ে সে যদি নিজেই আপনাকে রোগাক্রান্ত করে তাহলে তো তাকে রাখার কোনো মানে হয় না। সেরকম পরিস্থিতি যখন পৌঁছবে তখন আপনার নাক কান গলা বিশেষজ্ঞই বলবেন যে এবার টনসিলটা ফেলে দিন, তখন টনসিলটা ফেলে দিতে হবে। সেটা অন্য বিষয়। আজকে আলোচনা এখানে শেষ করতে চাই। দর্শক, আজকের এই আলোচনা কেমন লাগলো আপনারা আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একই সাথে আমাদের এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটনে চাপ দিয়ে আপনারা আমাদের কোনো নতুন ভিডিও আসলে তার নোটিফিকেশন পেতে পারেন। আগামীতে আবার দেখা হবে। আপনাদের এইসব আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব করেন, আপনারা বেল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন নেন এবং আপনারা কমেন্ট করে উপদেশ জানান, তাহলে আমরা অবশ্যই অনুপ্রাণিত হব। আমরা চেষ্টা করব আবারও নতুন করে প্রতিনিয়ত বিভিন্ন অনুষ্ঠান করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।